হাই বন্ধুরা, এখন আমি আপনাদের শেখাবো প্রেমের সমাধি গানটি ওয়ান ফিঙ্গার ব্যবহার করে আমি আপনাদের শেখাবো। আপনারা আমার পুরো গানটির সাথে থাকুন, আশা করি সবাই শিখতে পারবেন। তো গানটি আমি প্রথম বাজিয়ে দেখাচ্ছি। এখন আমি আপনাদের স্লো করে বাজিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এখন আমি আপনাদের পরের কলি বাজিয়ে দেখাচ্ছি। আমি স্লো করে বাজিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমি আপনাদের তার পরবর্তী কলি বাজিয়ে দেখাচ্ছি। তারপর হচ্ছে প্রেমের সমাধি সেরে। তো আমি আগে একটু স্লো করে বাজিয়ে দেখাচ্ছি। এখন সে আগের মতো প্রেমের সমাধি সেরে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি কোনো গানের অনুরোধ থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।